এসএসসি সংক্রান্ত একটি মামলা শুনানি ছিল আজকে মহামান্য হাইকোর্টে। সেখানে কি বলা হলো এক্স্যাক্টলি পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো শিক্ষক নিয়োগে এখনই হস্তক্ষেপ নয় এবং এসএসসির নতুন নিয়োগে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে কী আপডেট উঠে এলো এবার আপনারা জানতে চলেছেন। তো স্কুল সার্ভিস কমিশনের নতুন শিক্ষক নিয়োগ নিয়ে বড় খবর সামনে আসছে। নিয়োগ প্রক্রিয়ায় এখনই হস্তক্ষেপ নয়, স্কুল সার্ভিস কমিশন নতুন শিক্ষক বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলা শুনল না কলকাতা হাইকোর্ট। অর্থাৎ আপনারা জানেন যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেখানে অনেক এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে সেখানে মানে নিয়ম চেঞ্জ হয়ে গেছে, 2016-র নিয়ম অনুসারে করতে হবে, যেহেতু নিয়ম চেঞ্জ করা হয়েছে এবং সেক্ষেত্রে অনেক যে ক্রাইটেরিয়া সেগুলো চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্সটা আছে এবং তার সাথে আরও অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, যেমন একাডেমিক সংক্রান্ত ব্যাপারে চেঞ্জ করা হয়েছে এবং সেই সংক্রান্ত ব্যাপারে চেঞ্জ করা হয়েছে এবং অনেক কিছু বদল আনা হয়েছিল বিধিতে, সেই জন্য কিন্তু এটাকে চ্যালেঞ্জ হয়েছিল। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। যদিও এখনই সেই বিজ্ঞপ্তি নিয়ে হস্তক্ষেপ করতে চাইছে না আদালত। মামলা পরিপ্রেক্ষিতে সোমবার হাইকোর্টের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া হস্তক্ষেপ করা যাবে না, জরুরি শুনানি করল না আদালত। জুলাই মাসে মামলা শুনতে পারে আদালত। এদিন চাকরি প্রার্থীদের আইনজীবী কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে বলেন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করছে সুপ্রিম কোর্ট, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এসএসসির নতুন বিজ্ঞপ্তিতে অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। এই বিজ্ঞপ্তি 2016 সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়। নতুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম বদল হলে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে, এটা কিন্তু মামলাকারীদের আইনজীবী বলছেন। এরপরেই বিচারপতি মাননীয় সৌগত ভট্টাচার্য জানান, এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে এখনই হস্তক্ষেপ করবে না হাইকোর্ট। বিচারপতি জানান, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলতে দেওয়া হবে, এর মধ্যে ফের কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে, অন্যথায় আগামী জুলাই মাসে মামলা শুনবে আদালত। নতুন এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে মামলাকারী আপনারা জানেন যে লুবানা পারভিনের দাবি, প্রায় 44,000 নিয়োগের যে বিজ্ঞপ্তি ও রুল প্রকাশ করা হয়েছে তা অবৈধ, বয়সের ছাড় থেকে অভিজ্ঞতার নম্বর সব ক্ষেত্রে নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলে দাবি তার। আদালতে মামলাকারী আইনজীবী জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে 2016 সালের সিলেকশন প্রক্রিয়া ওই সালের রুল অনুযায়ী করতে হবে এবং 2016 সালের ক্যান্ডিডেটদের মধ্যে থেকে তার নির্দেশ করার নির্দেশ রয়েছে আর কি। কিন্তু এক্ষেত্রে সেই নির্দেশ মানা হয়নি। বয়সের ছাড়ের বিষয়টিও নির্দেশ মেনে হয়নি বলে দাবি মামলাকারীর। যদিও নতুন নিয়োগে হস্তক্ষেপ করলো না কলকাতা। এটা ছিল আজকের আপডেট। এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.